Preposition connects all type, দেখো দুই নাউন বয়শূন্যরা বুঝাচ্ছে শব্দের, তাহলে আমি এখানে কি ব্যবহার করব? বয়শূন্য র, র এর বোঝাতে আমরা জানি সবাই কি ব্যবহার করব? Of, type of together, একসাথে। Helps them make sense dash the reader, sense দেখো ফর the reader জন্য, পাঠকের জন্য। They help us understand the relationship, দেখো ড্যাশ অবজেক্টস। আমি ওই রুলস অফ ভিডিওর ওখানে তোমাদের ওখানে আমি বলে রাখছি যে শূন্যস্থানের পরে যদি তুমি প্লুরাল নাউন পাও তাহলে তুমি বসাচ্ছ অ্যামাং, আর সিঙ্গুলার পাইলে তুমি বসাচ্ছ বিটুইন। রিলেশনশিপ সম্পর্ক, দেখো যে প্লুরাল, তাহলে আমরা এখানে ব্যবহার করতেছি কি অ্যামাং অবজেক্টস, আর এস না থাকলে বিটুইন হতো। উদাহরণস্বরূপ এটি সবাই তোমরা জানো, এখানে কি বসাবো আমি তোমরা ভালো করে জানো। উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল, এটা common. For example, the book and the table are dash the kitchen, কিচেনের মধ্যে, তাহলে মধ্যে হতে কি বোঝাবে? তাহলে মধ্যে হতে আমরা ইন ব্যবহার করি, ইন the kitchen. হ্যাঁ, এটা কিন্তু এই বাক্যটা পরিষ্কার অর্থ দেয়নি, সেই জন্য বলছে this gives you a basic understanding, মূল দিচ্ছে। If another preposition যদি যুক্ত করি it makes it's even আরো অর্থ পরিষ্কার হবে। The book is dash the table, কোনো কিছুর উপরে শুয়ে থাকা, স্থির থাকা, এমন বোঝালে আমরা কি প্রিপোজিশন ব্যবহার করি? আমরা সেখানে অন ব্যবহার করি। দেখো on the top of the table, টেবিলের একেবারে উপরে, আর এখানে তো বুঝলো ইন the kitchen, কিচেনের মধ্যে, রান্নাঘরের মধ্যে, এই জন্য ইন ব্যবহার করলাম। We have a clear picture, আমাদের মনে, আমাদের মনের মধ্যে, এই জন্য ইন, ইন our mind, হ্যাঁ ইন our mind. এখন দেখছো about the relationship, about the relationship, এই যে দুইজন বোঝাচ্ছে, এখন আমরা কি বোঝাবো? ওখানে বসালাম অ্যামাং, আর এখানে দুইজন বোঝাচ্ছে, আমরা এখানে সেই জন্য ব্যবহার করলাম উইথ ইচ আদার, একে অন্যের সাথে, সাথে অর্থে বোঝাচ্ছে, এই জন্য আমরা ব্যবহার করলাম উইথ। আর অনেকজনের মধ্যে আমরা ব্যবহার করলাম অ্যামাং, দুইজন বোঝালে আমরা ব্যবহার করতাম বিটুইন। তো বন্ধুরা, আমার পরের ভিডিওটি পাওয়ার জন্য তোমরা এই ভিডিওটি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে দেখার সুবিধা করার জন্য ভিডিওটি শেয়ার করো। সবাইকে অসংখ্য।